নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভাবছো তো রমা কেন অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও দিচ্ছে না? বলো না আর, রমার মুড ভীষণ অফ। দুদিন আগেই ছেলের অ্যানুয়াল এক্সামের রুটিন দিয়েছে, আর সেই রুটিন দেখার পর থেকে মুডটা অফ হয়ে রয়েছে। একে তো ছেলে এখন একটু প্রিপেয়ার নেই অ্যানুয়াল এক্সাম দেওয়ার জন্য, সিলেবাসই কমপ্লিট হয়নি, তার ভেতরে এক্সামের টাইম টেবিল দিয়ে দিয়েছে, যা দেখে মাথা গরম হয়ে রয়েছে। আর তার ভেতরে আমার একটা কাজ ধরেছি, সেই কাজটা কমপ্লিটই হচ্ছে না, সেই কাজটার পিছনেই পড়ে রয়েছি আমি কদিন ধরে, যে কারণে একটুও ভিডিও বানাতে পারছি না, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তোমাদের সাথে আড্ডাও দিতে পারছি না। যাই হোক, এক্ষুনি আমি সবে আমার গোপালকে দুপুরের খাবার দিলাম। এই দেখো, সবে মাত্র আমার গোপালকে দুপুরের খাবার দিলাম। এই হচ্ছে আমার গোপালের দুপুরের ভোগ। এইবার আমিও আমার খাবার নেব। কি রান্না করেছি আজকে দুপুরে দেখাবো তোমাদের, তারাও দেখাচ্ছি, দেখলে তোমরা হাসবে, বলবো রমা এত ফাঁকিবাজি করছে, রমা এইরকমই ফাঁকিবাজি করছে। বললাম না, যে কাজটা ধরেছি ওই কাজটা শেষ না করা পর্যন্ত শান্তি পাচ্ছি না, কিন্তু শেষ হওয়ার নামও নিচ্ছে না কাজটা। যাই হোক, দাঁড়াও দেখাই আমি কি খাবো এখন আমার লাঞ্চে। এই দেখো কি রান্না করেছি, করেছি একটুখানি আলুর তরকারি। আর এই আলুর তরকারিটাও আমি করেছি কিন্তু বেশ ফাঁকিবাজিভাবে, একদম ফাঁকিবাজিভাবে আজকে আলুর তরকারিটা করেছি। তবে আমি একটু টেস্ট করে দেখেছি জানো, দারুণ হয়েছে কিন্তু খেতে। সবটাই নিয়ে নেব, এটা এখনের জন্যই করা, শুধুমাত্র দুপুরেই খাবো বলে করেছি। আর রাতের জন্য না একটু চানা মশলা করে রেখেছি, রাতে শুধু রুটি করব আর চানা মশলা দিয়ে খেয়ে নেবো। আর বলো না, ছেলের এই পরীক্ষার টেনশনে মাথা একদম ঘুরে গেছে। বসে পড়ছি খেতে, একা একাই খেতে হবে, কি করব, বাবাই গেছে স্কুলে। এইবার আমি খেয়ে আবার ওই কাজটা নিয়ে বসবো। সত্যি দারুণ হয়েছে কিন্তু তরকারিটা জানো, একদম ফাঁকিবাজিভাবে করেছি। কি করেছি, প্রেশার কুকারের মধ্যে ছোটো ছোটো করে আলু কেটে তার ভেতরে একটুখানি টমেটো কুচি, একটু পেঁয়াজ কুচি, একটা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু কালো জিরে আর নুন স্বাদ মতন, আর একটু হলুদ আর পরিমাণ মতন জল দিয়ে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, সত্যি দারুণ হয়েছে খেতে। এটা দিয়ে আমার এখন ভাত খাওয়া হয়ে যাবে। চলো আমি খেয়ে নিই, খেয়ে উঠে তারপরে তোমাদেরকে দেখাবো আমি কি কাজ করছিলাম।
লাঞ্চ হয়ে গেল। আমি যে লাঞ্চ করেছি সেই লাঞ্চ হজম হতে একটু বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হজম হয়ে যাবে, কিন্তু তবুও দুটো হাজমোলা খাচ্ছি, ভালো লাগে তাই। এবার চলো তোমাদেরকে দেখাই আমি কি কাজ করছিলাম। আগে টেবিল চেয়ার গুছিয়ে নিই। এইবার দেখো, এই যে চাদর, এই চাদরটা তোমাদেরকে বহুদিন আগে একবার দেখিয়েছিলাম। আমি এটাতে সেলাই করতে শুরু করেছিলাম, সে সেলাই কতটুকু আগিয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো, এতদিনে এইটুকু কাজ হয়েছে। পুরো চাদরটার চার সাইড কমপ্লিট, না পুরো কমপ্লিট এখনও হয়নি, এখনও এই লতার মাঝে মাঝে একটা করে ফুল হবে। ওই দেখো, এই একটা ফুল চলছে। আমি এই কদিন ধরে এই চাদরটা নিয়েই পড়েছি, আর বলো না, এই চাদরটা শেষ না হওয়া পর্যন্ত আমি আর একটা চাদর শুরুও করতে পারছি না। আরও আর একটা চাদর আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তোমাদেরকে দেখিয়েওছিলাম, মনে আছে? এই সেম সাদা আর একটা চাদর আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। ভুলেও আমি সেটাতে সেলাই করতে বসবো না। বাপরে, সেলাই করা মানে যে কী ঝামেলা, এ মোটে শেষই হতে চায় না। আর দেখো, একটু ভরাট না করলে দেখতেও সুন্দর লাগে না, আর এই ভরাট করতে গেলে প্রচুর সময় লাগে, প্রচুর সময় সাপেক্ষ হচ্ছে এই সেলাই। তো আমি সেলাই আর করব না পরবর্তী চাদরটা, এই সেম চাদর, তবে পরবর্তীটা আমার ইচ্ছা আছে পেইন্ট করার, ওটা আমি হাতে করব, ফেব্রিক কালার করব ওটাতে। আর এইটা তাড়াতাড়ি করে সেলাইটা কমপ্লিট করবো, মানে এটা না শেষ করা পর্যন্ত যেন শান্তিই পাচ্ছি না আমি, জানো তো। তো এটাকে এবার আমি শেষ করার চিন্তাভাবনায় আছি, যত তাড়াতাড়ি করতে পারি। দেখো এই যে এই সেলাইটা করছিলাম, এই সেলাইটা এইটুখানি করে উঠে গেছি খেতে, গোপালকে খেতে দিয়ে নিজে খেয়ে উঠলাম। এবার আবার আমি সেলাই শুরু করব।
এই ফুলগুলোর যে পাপড়ি, আমি এগুলোকে ক্রস ফোর দিচ্ছি। দেখো এই ক্রস দিয়ে দিয়ে ভরাট করছি। এই ক্রস দিয়ে করলে এটা একটু তাড়াতাড়ি হয়, আর অন্য কোনো ফোর দিয়ে ভরাট করতে গেলে এটা অনেকটাই সময় লেগে যাবে। তাই আমি এরকমভাবে ক্রস ক্রস করে করছি।
বাবাইয়ের পরীক্ষার রুটিন দিয়ে দেওয়াতে মাথা একদম ঘুরে গেছে, মাথার ঠিক নেই কি করে সিলেবাস কমপ্লিট করাবো, কি করে পরীক্ষাটা উতরে উঠবে। একদম কম সময় রয়েছে হাতে, মার্চের একদম ফার্স্ট উইকে পরীক্ষা, তা আবার 3 তারিখ থেকে পরীক্ষা, ভাবো একটু। তো এই কম সময়ের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট করাতে হবে। তো আমি আর কদিন পর থেকে মনে হয় না এটা নিয়ে আর বসতে পারবো, সময়ই পাবো না। তো যে কারণে এই মানে আগামী 2-3 দিনের মধ্যে এটাকে কমপ্লিট করার কথা চিন্তাভাবনা করছিলাম। দেখি কত দূর কি করতে পারি, মনে তো হয় না 2-3 দিনে এটা শেষ হবে। সেলাই সত্যি ভীষণ সময় সাপেক্ষ বিষয়, ভীষণ সময় সাপেক্ষ, সবসময় ধৈর্য থাকে না এইভাবে একভাবে নিয়ে বসে সেলাই করতে। যাই হোক, এই চাদরটাকে সেলাই করা যখন আমি শুরুই করেছিলাম, তো এটাকে শেষ তো করতে হবে। তবে যাই বলো আর তাই বলো, হাতে সেলাই করা বেডশিট বা শাড়ি বা টেবিল ক্লথ যাই বানাও না কেন, তার রং রূপ কিছু আলাদাই হয়, তাই না? দেখতে কিন্তু সত্যি ভীষণ সুন্দর লাগে। কথা বলতে বলতে একটা ফুল কমপ্লিট করলাম, এই দেখো এটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এই সেলাই করা মানে এই সুতো আটকে গেলে আরও সমস্যা, সুতো যদি আটকে যায় ব্যাস, তাহলে ওই যে গিট পড়ে যায়, ওতে আরও দেরি হয়ে যায়। হয়ে গেল একটা ফুল। অনেকক্ষণ কষ্ট করার পরে যখন এরকম দেখতে সুন্দর লাগে তখন মনে বেশ শান্তি আসে, বেশ ভালো লাগছে দেখে না। এইবার এই ভেতরের ভরাটটা করব। এই ভেতরের ভরাটটা কিন্তু ওই সুতোর গিট পাকিয়েই করব। এই সুতোর গিট পাকিয়ে ভরাট এটা কিন্তু এই অল্প একটু জায়গার জন্যই ভালো, কারণ এতেও অনেকটা সময় লাগে, এক একটা করে গিট দিতে হয় আর তাতে একটু একটু জায়গার মেকআপ হয়। দেখো এই যে করতে কিন্তু বেশ খানিকটাই সময় লাগে। এটা একটা মাত্র গিট দিচ্ছি, আর এই যে সুতো যদি প্যাচ খেয়ে যায়, একটু যদি আটকে যায় ব্যাস তাহলে আরও দেরি।
দেখো এইবার ফুলের মাঝখানটা কিন্তু ভরে গেছে, এখনও আরও আর একটা গিট দিতে হবে। এখানে অনেকগুলো গিট দিতে হয়েছে আমাকে। এই দেখো এমনি করে নিচ থেকে সুতোটাকে তুলে আবার সুতো এমনি করে পেঁচিয়ে তারপরে নিচের দিকে ঢুকিয়ে দেওয়া। করতে সময় লাগলেও দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এইবার এই কলকার সাইডেও ছোট্ট কলকা আছে দেখো, এই কলকাগুলোকে আমি তাড়াতাড়ি করবার জন্য আমি শুধু রান ফোর দেবো, মানে কাঁথা stich যেটা, সেই কাঁথা stich দিয়ে আমি এটাকে করব। আর এই ফুলগুলো করেছি, যতগুলো ফুল আমি লতার সাথে দিয়েছিলাম আমি সবকটা ফুল ভরাট করব না, এতটা ধৈর্য আমি পাচ্ছি না। তো আমি একটা করে ফুল ভরাট করছি, তার পরেরটা ছেড়ে দিয়ে আবার আরেকটা ভরাট করছি, মানে এভরি অল্টারনেটিভ যে ফুলগুলো রয়েছে সেইগুলোকে আমি ভরাট করছি। আর বাকিগুলোকে কি করব এখনও পর্যন্ত ঠিক করিনি, হয় রান নয় চেন, এর কোনো একটা দেবো। এই রান ফোরের সমস্যা হচ্ছে রান ফোরটা মানে দূর থেকে ভালো করে বোঝাই যায় না। যদি এই রান ফোর দিয়ে পুরো জায়গাটাকে ভরাট করা হয় তাহলে ভালো লাগে দেখতে, আর শুধু রান ফোর দিয়ে আউটলাইন করে ছেড়ে দিলাম তাহলে দূর থেকে ভালো বোঝাই যায় না। এটা হচ্ছে এর সমস্যা। কিন্তু আমার কিছু করার নেই, আমার ভরাট করবার ধৈর্যই নেই, তো এটাকে আমি রান করে দিলাম শুধু আউটলাইন। হয়ে গেছে করা। এই দেখো এই কলকার পাশে যে ছোট ছোট কলকাগুলো আমি করেছি এইগুলোকে এরকমভাবে রান সেলাই করব। এই গোটা চাদরটাতে 4 রকমের সেলাই পড়ছে। এক এই রান, চেন, লতাগুলো চেন দিয়ে করা হয়েছে, আর ফুলগুলোকে ভরাট করেছি ক্রস দিয়ে, আর ফুলের মাঝখানটা ভরেছি আমি গিট দিয়ে।
চারপাশের এই হালকা হালকা ডিজাইন সেই কমপ্লিট করতে আমি ধৈর্য হারিয়ে ফেলছি। এখন পুরো চাদরটাতে আরও তো কিছু করতে হবে।
অন্তত মাঝখানটাতে একটা বড় সড়ো কিছু একটা করতে হবে যাতে দেখতে সুন্দর হয়। তো যাই হোক, যাই করি না কেন তোমাদেরকে দেখাবো, অবশ্যই শেয়ার করবো যে আমি কী ডিজাইনটা করছি। তো আজকে এখানেই রাখি, আজকে আর সেলাই করব না, কারণ এখন প্রায় সন্ধে হতে যাচ্ছে, বাবার স্কুল বাস চলে আসারও সময় হয়ে গেছে। আমি এবার যাই, ওকে নিয়ে আসি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও, কেমন লাগছে আমার এই হাতের কাজ অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।